মাত্র এক টুকরো মাংস দিয়ে পরিবারের সবার তৃপ্তি করে খাওয়ার মতো একটা রেসিপি বানিয়ে নিয়েছিলাম। আপনাদের সাথে এই রেসিপিটাই আজকে কিন্তু শেয়ার করব। আমার হাজব্যান্ড এই রেসিপিটা খেয়ে আমার তো প্রশংসায় পঞ্চমুখ হয়েছিল, কি একটা অবস্থা বলুন তো। শর্টকাটে এই রেসিপিটাই কিন্তু আমি আজকে করে দেখাবো। আমি জানি আপনাদের সবার পছন্দ হবে। এই যে আমি এক টুকরো মাংস নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটা কিন্তু যে কোনো মাংসই নিতে পারেন, খাসির মাংস কিংবা গরুর মুরগির মাংস। আমি কিন্তু এখানে গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা আমি ফার্স্টে ভালোভাবে কেটে নিচ্ছি, তারপর ছুরি দিয়ে কিমার আকারে করে নেব। আপনারা চাইলে শিলপাটাতে বা ব্লেন্ডারে ওটা কিমা করে নিতে পারেন। আমি ছুরির সাহায্যে ভালোভাবে থেতো করে নিলাম। তারপরে একটি প্যানে এই কিমা করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। একটা মাংসে যতটুকু কিমা হয় না, আমি কিন্তু ততটুকুই করে নিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি মোটা মোটা করে কুচি করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম দুই রকমের মরিচ, আপনারা চাইলে এক রকমের মরিচও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম রসুন আর দিয়ে দিলাম আদা। আদাটা আমি এভাবে স্লাইস করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে চুলার জালটা কিন্তু আমি জ্বালিয়ে দিব। আর দিয়ে দিলাম কালো জিরা। কালো আপনারা জানেন কালো জিরা শরীরের জন্য কতটা হেল্পফুল, সেজন্য আমি এই ধরনের রান্নায় কালো জিরাটা ব্যবহার করি। আর কালো জিরাটা কিন্তু অনেক হেলদিও বটে। তারপরে আমি এইটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। ভাজ কিছুক্ষণ ভাজির পরে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ এবং স্বাদ মতো লবণ। দিয়ে আমি এখানে দুই থেকে তিন মিনিট এইটা চুলার জালটা মিডিয়ামে রেখে এটা আমি কিন্তু ভালোভাবে ভেজে নিব। দুই থেকে তিন মিনিট ভালোভাবে ভেজে নিলেই হবে। তারপরে এখানে আমি অ্যাড করব হাফ কাপ মতো পানি। হাফ কাপ মতো পানি দিয়ে আমি এই সবগুলো উপকরণ ভালোভাবে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব। আমি এখানে কিন্তু দশ মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিলেই এটার মাংসটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে। এইটা আমি পানিটা দিয়েছি কিন্তু এই মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর কিছুক্ষণ নেড়ে নিব। নেড়ে নেড়ে নিয়ে সবগুলো ইনগ্রিডিয়েন্ট ভালোভাবে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি কড়াইটা না একটু বাঁকা করে উচ্ছিষ্ট তেলটা সাইডে সরিয়ে নিব। এই তেলটা কিন্তু আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন, ভাজি বা যে কোনো রান্নাই আপনি এটা ব্যবহার করতে পারবেন। তারপরে এগুলো আমি একটা ব্লেন্ডার জারে উঠিয়ে নিব। এই ব্লেন্ডার জারে উঠিয়ে নিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। আমার যেটা সুবিধা মনে হয়েছে আমি সেইটাই করেছি। দেখুন আমার সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে।
এখন আমি এইটা হাতের সাহায্যে গোল গোল আকারে শেপ করে নিব, একদম ভর্তার সাইজে। আর হ্যাঁ, এটা কিন্তু আজকে আমি মাংসের ভর্তা বানাচ্ছি। সুন্দরভাবে এইটা হাতে গোল গোল করে শেপ আকারে করে নিচ্ছি। এটা গরম ভাতের সাথে এত মজা লাগে খেতে, আপনারা যদি একবার না করে খান না তাহলে আমি বলে বোঝাইতে পারবো না। আপনারা কিন্তু একবার বাসাতে একবার হলেও ট্রাই করতে পারেন। এই আজ এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।